জুনোটিক ডিজিজ কি এই বিষয়ে আপনাদের আলোচনা করব। বিশেষ করে জুনোটিক ডিজিজগুলো কিভাবে ছড়ায় এবং কিভাবে এই জুনোটিক ডিজিজ বা রোগ থেকে আপনারা নিজেরা পরিত্রাণ পাবেন সে বিষয়ে আলোচনা করব। সাধারণত জুনোটিক ডিজিজ হচ্ছে যে রোগগুলো প্রাণী দেহে থেকে মানুষের ছড়ায়। প্রাণী দেহে গবাদি পশু, হাঁস মুরগি থেকে যদি সেটি মানুষের ছড়ায় তাহলে সেই রোগগুলোকে আমরা জুনোটিক রোগ বলে থাকি। আমাদের এইরকম প্রাণীতে রোগ রয়েছে, বেশ কিছু রোগ রয়েছে, হাঁস মুরগিতেও বেশ কিছু রোগ রয়েছে যা মানুষের ছড়ায় এবং মানুষের মারাত্মক ক্ষতি করে। এজন্য আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে যে জুনোটিক ডিজিজ হলে আমরা কি করব বা জুনোটিক ডিজিজগুলো কি কি। আমরা প্রথমে যদি বলি যে মারাত্মক বা সারা বাংলাদেশের সবচেয়ে বেশি যেটি ছড়িয়ে থাকে সেটি হচ্ছে জলাতঙ্ক বা রেবিস। জলাতঙ্ক বা রেবিস হলে তার মৃত্যু অবধারিত, মানে তার কোনো চিকিৎসা নাই। সুতরাং আমাদের এই রোগটি যেন না ছড়ায়, এই রোগটি যেন না হয়, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই রোগটি যদি প্রাণীদেহে হয়, বিশেষ করে গবাদি পশু যদি আক্রান্ত হয় এই রোগে, তাহলে কিন্তু আপনার গবাদি পশু মারা যাবে এই জলাতঙ্ক বা রেবিস রোগটি হলে। এখন এর শিকার কারা হচ্ছে? দেখা যাচ্ছে বিশেষ করে যারা শিশু রয়েছে, বিশেষ করে অবলা প্রাণী, গরু, ছাগল, আপনার ঘোড়া, এগুলো, তারপর মহিষ, এগুলো কিন্তু আপনার প্রতি বছরেই কোনো না কোনো জায়গায় দেশের আপনার এই জলাতঙ্ক রোগে আক্রান্ত হচ্ছে। মানুষও কিন্তু আক্রান্ত হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্থানে। তো সুতরাং এই যে মারাত্মক একটি রোগ, যে রোগটি লক্ষণ হলে সাধারণত মানুষ পাগলের মতো আচরণ করে, এমনকি গবাদি প্রাণীও পাগলের মতো আচরণ করে এবং কিছু খেতে পারে না এবং একটা সময় মৃত্যু হয়। তো সুতরাং এই যে একটা মারাত্মক রোগ, সেই রোগগুলো হলে আমরা কি করব? যদি আপনার আপনার গবাদি প্রাণী আক্রান্ত হয় তাহলে তার কাছে যাবেন না, কারণ যদি আক্রান্ত হয়ে যায় তাহলে তো নিশ্চিত মারা যাবে। এখন এই রকম লক্ষণগুলো কি কি যা করে আপনারা বুঝতে পারেন যে এটি জলাতঙ্ক রোগে আক্রান্ত। সাধারণত রেবিস রোগে আক্রান্ত হলে প্রথম দিকে সামান্য জ্বর আসবে এবং কিছুই খেতে চাইবে না, এবং যে পাগল বা পাগলাটে যে লক্ষণগুলো সেগুলো তো অনেক পরে আসে, মৃত্যুর এক দুই দিন আগে আসে। মৃত্যুর এক দুই দিন আগে অনেক বেশি পাগলামি করে, গরু বলেন, ছাগল বলেন, তাদের আচরণটা, এবং কি মানুষ বলেন, যখন পাগল বা নার্ভাস সমস্যা হয় তখন মৃত্যু দুই একদিন আগে সেই সমস্যাটা হয়, কিন্তু তারও কিছুদিন আগে তার লক্ষণটা প্রকাশ পেতে থাকে। যেমন সে পানি খেতে চায় না, কোনোভাবে পানি খাবে না। এখন আপনি তো মনে করতে পারেন যে পানি তো এমনিতে অনেক কারণে খায় না। সুতরাং এই যে যখন পানি খাওয়া বন্ধ করে দিবে তখনই কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। কারণ সাধারণত গরু, হাঁস, আপনার ছাগল বা মহিষ বলেন, তারা কিন্তু পানি খায়, কিন্তু হঠাৎ করে যদি পানি খাওয়া বন্ধ করে দেয় এবং গায়ে যদি জ্বর থাকে, আপনাকে একটু সতর্ক থাকতে হবে, অবজারভেশনে রাখতে হবে। এখন কেমন সতর্ক থাকতে হবে, তাকে কি খাবার দেবেন না? কিন্তু সে প্রথম দিকে অল্প অল্প খেলেও একদম পানি খাইতে চাইবে না এবং পরবর্তীতে খাবারও খাবে না, পানিও খাবে না।
এবং এক দুই একদিন পর দেখা যাবে যে তার লালা পড়ছে, স্যালাইভেশন হচ্ছে। এই লালা পড়ার পর থেকেই সে পাগলামি আচরণ করতে পারে। আবার কোনো কোনো গবাদি প্রাণী পাগলাটে আচরণ নাও করতে পারে। যেগুলো দেখা যায় যে ম্যাক্সিমামই পাগলামি আচরণ করে, কিন্তু কিছু কিছু গরুর ক্ষেত্রে দেখা যায় সে যদি খুব চঞ্চল থাকে তো হঠাৎ করে সে এমন নীরব হয়ে যায়, প্যারালাইসিসের মতো হয়ে যায়, কাছে গেলেই ভয় পেয়ে বসে যায়, পাগলামি করে না, এরকম আচরণ করে গবাদি প্রাণী, বিশেষ করে গরু ছাগল এরকম আচরণ করে। আবার অনেক সময় আপনার দেখা যায় যে তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো সুতরাং নাইনটি পার্সেন্টের বেশি কিন্তু পাগলামি আচরণ করে, লালা পড়বে, পাশাপাশি পানি এবং খাবার কিছুই খেতে চাবে না। তো সুতরাং এইরকম লক্ষণ দেখলে এটি যেন মানুষে না ছড়ায়, অর্থাৎ আপনার যেন না হয়। গরুটি তো নিশ্চিত মৃত্যু হবে যদি এই রোগে আক্রান্ত হয়, কিন্তু মানুষও যদি আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু মানুষের মৃত্যু হবে। সেজন্য একটু সতর্ক থাকতে হবে। আপনার হাতে কাটা ছেঁড়া থাকলে আপনি অবশ্যই গরুকে খাবার দেওয়া, হাতে কোনো কাজ করানো যাবে না বা তাকে খাওয়ানো যাবে না। পাশাপাশি যদি এরকম হয় যে আপনার কামড় দেওয়ার সম্ভাবনা থাকে বা হাতে এইরকম সম্ভাবনা হয়, তাহলেও কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আর যদি সরাসরি কুকুর অথবা বিড়াল আপনাকে আঁচড় দেয় তাহলে কি করবেন? সাধারণত কুকুর বা বিড়াল সুস্থ অবস্থায়, মানুষের মতো সুস্থ থাকতে কুকুর বা বিড়াল এই রোগটি ছড়ায় না, অর্থাৎ জলাতঙ্ক ছড়ায় না। এখন কুকুর বিড়াল আপনি লালন পালন করতেছেন, যাদের পোষা কুকুর রয়েছে, পোষা প্রাণী হিসাবে বিড়াল রয়েছে, তারা আপনার নির্দ্বিধায় সুস্থ কুকুর বা বিড়ালকে আপনারা লালন পালন করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই কুকুর বা বিড়াল যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু ওই বিড়াল বা কুকুরটি তো মারা যাবেই, পাশাপাশি যদি কুকুর বা বিড়াল মানুষকেও আঁচড় পর্যন্ত দেয় তাহলেও হতে পারে। অর্থাৎ অনেকেই মনে করে যে সামান্য আঁচড় কিছু মনে হবে না। এই যে এই একটা ভ্রান্ত ধারণা থেকেই কিন্তু অনেক মানুষ ভ্যাকসিন নেওয়া থেকে বিরত থাকে, পরবর্তীতে মারা যায়। এখন সুস্থ কুকুর বা বিড়াল আপনাকে আঁচড় বা কামড় দিলে মারা যাবে না, চিকিৎসা করলেও যা কবিরাজের ওষুধ খাইলেও এমনিতেই মারা যাবে না। সুতরাং তাতে বোঝার উপায় নাই যে আপনার কবিরাজের ওষুধে কাজ করছে, কোনো কাজ নাই। সুতরাং আপনার সুস্থ কুকুর বা বিড়ালে আপনার কিচ্ছুই হবে না। কিন্তু যদি সেটা পাগল বা অসুস্থ জলাতঙ্কে আক্রান্ত কুকুর বা বিড়াল হয় তাহলে কিন্তু আপনি সেটা যদি আঁচড় হয় আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। এজন্য কুকুর বা বিড়াল যদি আক্রান্ত হয় সে আক্রান্ত সাত দিনের মধ্যে মারা যাবে, সাত থেকে দশ দিনের মধ্যে মারা যায়। এখন সেটি যদি অসুস্থতার লক্ষণ দেখা যায় তাহলে মানুষ যদি আঁচড় দেয় মানুষের হতে পারে। এক্ষেত্রে আপনাকে কি করণীয়? সবচেয়ে উত্তম হচ্ছে যে আপনি যদি পোষা প্রাণী বা কুকুর লালন পালন করেন তাদেরকে ভ্যাকসিন দিয়ে রাখা, কারণ তাদের রোগটা আগে হবে, তারপর না তা কামড় দিলে বা আপনার আঁচড় দিলে আপনার হবে। সুতরাং আপনি যদি এই পোষা কুকুর বা প্রাণী লালন পালন করেন তাহলে তো তাকে আগে ভ্যাকসিন দিলে সে যদি নিরাপদ থাকে তাহলে আপনি নিরাপদ, আপনার বাচ্চা কাচ্চা বা আশেপাশের মানুষ নিরাপদ। সুতরাং এটা প্রতিরোধের জন্য অবশ্যই কুকুর বিড়ালকে ভ্যাকসিন দিয়ে রাখতে হবে। তারপর যদি আপনার বাহিরের কুকুর, রাস্তার কুকুর বা বিড়াল বা মাঝে মাঝে বাড়িতে আসে এরকম বিড়াল যদি আপনাকে আঁচড়ও দেয়, তাহলে আপনাকে ভ্যাকসিন নিতে হবে। সাধারণত আঁচড় দেওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে ভ্যাকসিন দিতে হয়, কিন্তু আপনি আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করবেন না, আপনি সাথে সাথেই ভ্যাকসিন দিবেন। তার আগে যে প্রাথমিক জিনিসগুলো করতে হয়, যে কাপড় কাচা সাবান দিয়ে আপনার হাতটা সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে, তাহলে যদি ভাইরাস থাকে মারা যাবে, এটুকু আপনাকে প্রাথমিকভাবে করতে হবে। পানি দিয়ে অনেকক্ষণ ওয়াশ করতে হবে। তারপর বায়োডিন বা পভিডন দিয়ে যাতে ব্যাকটেরিয়াল ইনফেকশন না হয়, ওইখানে ঘা না হয়, সেজন্য আপনাকে পভিডন আয়োডিন দিয়েও আপনাকে সেটি মুছতে হবে। সুতরাং এইটুকু প্রাথমিকভাবে করার পর আপনার উচিত হচ্ছে যে বিড়াল সুস্থ না অসুস্থ সেটার প্রতি খেয়াল না করে আপনাকে দ্রুত একটি ভ্যাকসিন দিয়ে নেবেন। সাধারণত সরকারি ভ্যাকসিন চারটি দিতে হয়, বেসরকারি ভ্যাকসিন পাঁচটি ডোজে দিতে হয়। এক একটি ভ্যাকসিন আপনি দিয়ে নেবেন, যেহেতু বেশি সময় পাওয়া যায় না, আটচল্লিশ ঘন্টার সময় পাওয়া যায়, বেশি সময় পাওয়া যায় না। আটচল্লিশ ঘন্টায় বা কেন অপেক্ষা করবেন, মনে একটা সন্দেহ থাকে যে আমার কী হবে, কারণ লক্ষণ প্রকাশ পেয়ে গেলে তো আর চিকিৎসা নাই। সুতরাং একটি ভ্যাকসিন দিয়ে নেবেন। এখন ভ্যাকসিন সম্পূর্ণ একটা সময় ছিল যে ভ্যাকসিন দিলে কিন্তু আপনার নাভির চারপাশে দিতে অনেক পেইনফুল ছিল, ব্যথাদায়ক ছিল, এখন কিন্তু সেটি নাই। এখন একটা মাংসে আপনার ভ্যাকসিন দিবে, আপনি টেরও পাবেন না, খোঁজ পাবেন না। সুতরাং এরকম ঘটনা ঘটলে আপনি একটি ভ্যাকসিন দিয়ে নেবেন। তারপর আপনি একটি ভ্যাকসিন দেওয়া নেওয়ার পরে আপনি তৃতীয় দিন আরেকটি ভ্যাকসিন দিতে হয়, সপ্তম দিনে আরেকটি ভ্যাকসিন দিতে হয়। তারপর আপনি দুই দিন অবজারভেশন করলেন, যদি অসুস্থ মনে হয় বিড়ালটিকে তাহলে আপনি কোর্স কমপ্লিট করলেন। আর যদি মনে হয় না সম্পূর্ণ বিড়াল সম্পূর্ণ সুস্থ, সে খাচ্ছে, তার কোনো সমস্যা নাই, কোনো লক্ষণ নাই, তাহলে পরবর্তী তার না দিলেও চলবে, কিন্তু আপনার ভ্যাকসিন দেওয়া হচ্ছে উত্তম। এখন অনেক মনে করেন যে আমার তো সন্দেহ, অনেক সন্দেহ, আপনার সন্দেহ আসলে আসল লেগেছে কি না, এইরকম সন্দেহ অনেকের হয় যে কামড় দিছে কিনা, পায়ের উপর লাফ দিয়ে গেলেই সে একবারে সন্দেহের অবস্থা অনেক মারাত্মক হয়ে যায়। সুতরাং সেক্ষেত্রে আপনার আঁচড় দিয়ে থাকুক অথবা না দিয়ে থাকুক, আপনি ভ্যাকসিন দিলেও আপনার কোনো ক্ষতি নাই, অর্থাৎ সুস্থ শরীরে ভ্যাকসিন দিলেও কোনো সমস্যা নাই। আপনি যদি কোর্স মেনটেন করেন, অর্থাৎ আপনি যদি সম্পূর্ণ শিডিউল মোতাবেক পাঁচটি ভ্যাকসিন দেন এবং আপনাকে যদি ভ্যাকসিন আপনি আপনাকে কুকুর কামড় না দিয়েও থাকে, তাহলে আপনি এক বছর যাবত এই রোগের বিরুদ্ধে আপনার প্রতিরোধ ব্যবস্থা করে উঠবে, অর্থাৎ এক বছর আপনার শরীর এই রোগের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা রাখবে। পরবর্তীতে এক বছরের মধ্যে আঁচড় দিলেও আপনার কোনো ক্ষতি হবে না। তো সুতরাং সুস্থ শরীরে ভ্যাকসিন দিলেও সমস্যা নাই। তাহলে যে কথা বলছিলাম যে আপনার কুকুর বা বিড়ালকেই আপনি যদি লালন পালন করেন, পুষেন, তাহলে অবশ্যই তাদেরকে ভ্যাকসিন দেওয়া উত্তম। এবং মানুষের তো পাঁচটা দিতে হয়, কুকুর বিড়ালকে পাঁচটি দিতে হয় না, মাত্র একটি ভ্যাকসিন দিলেই চলে যদি সেটি প্রতিরোধ হিসাবে দেন। প্রথমে একটি ভ্যাকসিন দেবেন, আর যদি আক্রান্ত বা ওই হিসাবে দেন তাহলে প্রথম দিন, সপ্তম দিন এবং একুশতম দিনে ভ্যাকসিন দেওয়ার পরে তারপর প্রতি বছর একটা একটা করে দিলেই হয়। এই জন্য আপনাকে এই আপনার যারা এই বিশেষ করে গবাদি পশু রয়েছে তাদেরকে তাদের তারাও যদি আক্রান্ত হয়, যেমন আপনার সেখানে অর্থনৈতিক মূল্য রয়েছে, তারা অবলা প্রাণী, তারা বোঝে না অনেক সময় কুকুরকে দৌড়াতে যায়, উল্টা কামড় খেয়ে বসে আস বসে থাকে। তো সুতরাং এই ক্ষেত্রে এই ঘটনায় বেশি ঘটে। তো সুতরাং বাছুরও আক্রান্ত হয় বেশি, এবং বাছুরের মুখে নাকের কাছাকাছি কামড় দেয় এবং এত কাছাকাছি কামড় দেয়, সাধারণত ব্রেইন অর্থাৎ মাথার যত কাছাকাছি থাকবে তত তাড়াতাড়ি সময় আক্রান্ত হবে। এই জন্য দেখা যায় যদি মাথা মুখের আশেপাশে কামড় দেয় তাহলে অনেক সময় দেখা যায় যে ভ্যাকসিন দেওয়ার পরও কিন্তু কাজ করতেছে না। সুতরাং আপনি একদিন পরে ভ্যাকসিন দিলেন, আবার মাথার আপনার কানের কাছে কামড় দিল, তাহলে কিন্তু ভ্যাকসিন কাজ নাও করতে পারে, কারণ তো ব্রেনের একদম কাছে করছে। এই জন্য আমরা বলবো যে কামড় বা আঁচড় দিলে আমরা কোনোভাবেই দেরি না করে আমরা যত দ্রুত সম্ভব আমরা ভ্যাকসিন দিয়ে নেব।